আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে ব্লগটা শুরু করছিলাম ঠিক দুপুর সাড়ে বারোটা থেকে। সকাল থেকে খুব আলসামি লাগতেছিল, তো ভাবলাম না আজকে একটা ব্লগ করি। তো বৈশাখের প্রচণ্ড গরম আজকে দিয়ে দিচ্ছে, আর সাথে আমি আম ভর্তা খাওয়া শুরু করে দিছি, কারণ আমার প্রচণ্ড গরমে চুক্কা খাইতে বেশি ভালো লাগে। আর আজকে একটু ভালো মন্দ রান্না করার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু মন মেজাজ তেমন একটা ভালো না। তারপর আম্মু বলতেছে সে সবজি খিচুড়ি খাবে মুরগির মাংস দিয়ে, তো সবজি খিচুড়ি করছি আর সাথে হচ্ছে মুরগির মাংসের ঝোল করছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম। তারপর হচ্ছে আমার ছোট বোন আসছে, ছোট বোন অহনা বলতেছে যে আপু চলেন একটু বের হই। তো আম্মু বলতেছে যে মেলা হচ্ছে, তুমি গিয়ে একটু বিন্নি খই নিয়ে আসো আর জিলাপি নিয়ে আসো আমার জন্য, এটা আম্মুর খুব ভাল লাগে খাইতে। তো ঠিক পাঁচটা বাজে বের হয়েছি। বের হয়ে মানে এইটুকু রাস্তা তো ভালো মতোই আসছি, যে এখানে যে স্টেডিয়ামে মেলা হইতেছে এইখানে যে এত পরিমাণ একটা মানে ভিড়ভাট্টা লাগছে আর জ্যাম তো আছে, এখানে আমার প্রায় পনেরো মিনিট বসেই ছিলাম আর এই রোদটার মধ্যে। তো যাই হোক, তারপর হচ্ছে গেলাম গুরুদয়ালে। আমিও ভাবছিলাম যে সকালবেলা তো সবাই বের হয়েছে, দেখলাম ঘুরছে ঘাটছে, বিকালে মনে হয় অত মানুষ হবে না, আর যেহেতু আজকে গরমটাও বেশি। গিয়ে দেখি এত পরিমাণ অটো রিক্সা, মানুষের কি যে একটা অবস্থা। আর আমরা যখন কলেজে পড়তাম তখন হচ্ছে কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম, মেলা এগুলো কিছুই হইতো না, এখন দেখতেছি এগুলো হইতেছে, আবার আলপনাও দিছে। আর এইদিকে দেখেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারপর হচ্ছে ফ্যামিলি নিয়ে সবাই বসে খুব গল্প সল্প করতেছে, আলপনার উপরে ছবি টবি তুলতেছে। তারপর চলে গেছিলাম এই যে মাঠে হচ্ছে মেলা হচ্ছিল, তো গিয়ে দেখলাম না মেলা শেষ, তো ভাবলাম যাই ডিপার্টমেন্টের সামনে থেকে একটু ঘুরে আসি। তো একটা ফুলও নিয়ে গেছি কলেজের এখান থেকে। তো তারপর গেছিলাম এখানে একটা ছোট্ট ভিডিও ক্লিপ নিতে, যে আলপনাটা দিছে এত সুন্দর করে, বাট এখানে হচ্ছে একদল লোক সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, এক একজনের পর এক একজন ছবি তুলতেছে, শুইয়া বৈশা চেগায়া, মানে কি একটা অবস্থা। তো তারপরে এখানে ফুলগুলা দেখতে দেখতে আমি পিছনের গেট দিয়ে বের হয়েছি। বের হয়ে তারপর গেছি হচ্ছে মুক্ত মঞ্চে। তো মুক্ত মঞ্চের ওখানে হচ্ছে চিকন জিলাপিটা বিক্রি করে। তো আমি মামাকে বলছিলাম, মামা আপনি জিলাপিটা নিয়ে মানে বানায় আপনি প্যাকেট করে রাখেন, আমরা শরবতটা খায় আসি। আর দেখেন কি পরিমাণ ভিড়। তো এরই মধ্যে আমার মামাতো ভাই তার নতুন ওয়াইফ, তাদের সাথে দেখা হয়ে গেছে। তারপর একটু গল্প টল্প করলাম করে টোরে। তারপর ছোট বোন বলতেছে আপু প্রচণ্ড গরম, চলেন একটু শরবত খাই। তো তারপরে গিয়ে হচ্ছে লেবুর শরবত খাওয়াইছে, তো ওইটা খায়া তারপর জিলাপি নিয়ে ভাবছি যে মেলাতে যাব। মেলাতে হচ্ছে মাটির জিনিস বসছে, তো ওখান থেকে টুকটাক যদি কিছু পছন্দ হয় তো ওইটা কিনবো। মেলার ওখানে গিয়ে দেখি ওইখানেও সেম অবস্থা, মানুষ আর মানুষ। আর এখানে দেখেন কি পরিমাণ মোটর সাইকেল, তো ওইখানেও সেম অবস্থা। তো ওইখানে গিয়ে দাঁড়ায় একটা ছোট্ট ক্লিপ নিছি, নেওয়ার পর হচ্ছে আমি মাটির একটা ছোট্ট বাটি কিনছি, প্লেট ভালো একটা পাইলাম না, আবার মাটির গহনা উঠছে সুন্দর। তো এখানে গিয়ে আবার মামার তো ভাই বোন সবার সাথে দেখা হয়েছে। তো দেখা টাকা সাক্ষাৎ করে বের হচ্ছি, তো বিন্নি খই পাইলাম না এখানে, সেটা বসে নাই। তারপর ভাবলাম যে তাহলে আম্মুর জন্য রেস্টুরেন্ট থেকে কিছু নিয়ে যাই। তারপর গিয়ে রেস্টুরেন্টে একটা পিৎজা অর্ডার করতে চাইছিলাম, ওই যে পিৎজাটা আমি চাইছি ওইটা নাই, তারপর অন্য কিছু নিয়ে চলে আসছি। আর ছোট বোনও চলে আসছে আমার সাথে।
তো যাই হোক, আজকের নববর্ষের ব্লগ আমার এইটুকুই। তো সবার নববর্ষ কেমন কাটছে অবশ্যই জানাবেন। আমার তো মোটামুটি ভালোই কাটছে, যেহেতু ছোট মন আজকে সময় দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজটা ফলো করবেন আর আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।